বন্ধুরা, লাস্ট এক মাস ধরে মার্কেট অলমোস্ট প্রত্যেক একটা সপ্তাহে নতুন করে অল টাইম হাই টাচ করছে। অল টাইম হাই বলে অ্যাকচুয়ালি কিছু হয় না, নিউ হাই মার্কেট প্রত্যেক সপ্তাহে টাচ করছে। তো মাথায় রাখবেন, মার্কেট যত নিউ হাই টাচ করবে অ্যাকচুয়ালি মার্কেট তত হাই রিস্কি পজিশনের দিকে যাবে এবং মার্কেট যত উপরের দিকে যাবে মার্কেট আমাদের পোর্টফোলিওর কোম্পানিগুলোকে হায়ার ভ্যালুয়েশনে এক্সিট করার অপরচুনিটি দিচ্ছে। মিস্টার ওয়ারেন বাফেট যেটা আমাদের শেখান যে আপনি স্টক মার্কেটে বুল রানের ফায়দা নিয়ে আপনার পোর্টফোলিও শেয়ারগুলিকে অন্যের কাছে হায়ার ভ্যালুয়েশনে এক্সিট করার অপরচুনিটি পান এবং মার্কেট বেয়ার কন্ডিশনে যখন আসে চারিদিকে নেগেটিভ সেন্টিমেন্টের কারণে আপনার গ্রেট পছন্দের কোম্পানিগুলোকে আপনি লোয়ার ভ্যালুয়েশনে পারচেস করার অপরচুনিটি পান। তো আবার রিপিট করছি, মার্কেটের বেসিক কনসেপ্ট আপনাকে হায়ার ভ্যালুয়েশনে এক্সিট করতে হবে এবং মার্কেট বুল ট্রেন্ডে আপনাকে শেয়ার এক্সিট করতে হবে এবং বেয়ার মার্কেটে যখন নেগেটিভ সেন্টিমেন্টে থাকবে তখন আপনাকে শেয়ার পারচেস করতে হবে। মাথায় রাখবেন, যখন আপনি বেয়ার মার্কেটের দিকে যাচ্ছেন তখন আপনার হাই রিস্কি ইনভেস্টমেন্ট করতে হবে, আর মার্কেট যখন বুল ট্রেন্ডের দিকে যাবে, উপরের দিকে যাবে, নিউ হাই ক্রিয়েট করবে, তখন আপনাকে রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট করতে হবে। তো আজকের মার্কেট কন্ডিশনে মার্কেট যত উপরের দিকে যাবে আমাদের তত রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট খুঁজতে হবে এবং আমাদের পোর্টফোলিও থেকে তত প্রফিট বুকিং করার কথা আমাদের ধীরে ধীরে ভাবতে হবে। তা না হলে যেই প্রফিটটা আজকে আমি আনরিয়েলাইজ প্রফিট হিসেবে জাস্ট চোখের দেখা দেখতে পাচ্ছি, কবে যে এক সপ্তাহের মধ্যে আপনার সমস্ত প্রফিট নেগেটিভে চলে যাবে সেটা আপনি কেন, পৃথিবীর শ্রেষ্ঠ ইনভেস্টররা কিন্তু ধরতে পারে না। কারণ মার্কেট কবে এক্স্যাক্ট টপ বানাবে বা মার্কেট কবে এক্স্যাক্ট বটম বানাবে সেটা পৃথিবীতে আজ অবধি কেউ প্রেডিক্ট করতে পারেনি এবং কেউ পারবেই না। যে কারণে ভ্যালুয়েশন হিসেবে মার্কেট টপের বেশ কিছু সাইন আছে যেগুলো আমি পার্সোনাল ক্লাসে কভার করে থাকি। যদি আপনারা জানতে চান আমাকে কমেন্টস করবেন মার্কেট টপের কি কি সাইন আছে বা মার্কেটের বটমের কি কি সাইন আছে, সেগুলো আমি আপনার সামনে এক এক করে প্রেজেন্ট করার চেষ্টা করব। তবে আজকের ভিডিওতে আমি মেনলি এটাই ডিসকাস করতে এসেছি যে মার্কেট যত টপের দিকে যাবে আমরা তত লো রিস্কি কোম্পানিতে ইনভেস্ট করব এবং যেই ক্যাপিটালগুলো অলরেডি আমরা হাই ভ্যালুয়েশনে এক্সিট করে প্রফিট বুকিং করে রেখেছি সেই লিকুইড মানিটাকে আমরা কোথায় ইনফ্লো করতে পারি বা এই আজকের দিনের বুল মার্কেটের এন্ডিং এর আশেপাশে এসে আমরা আমাদের ফ্রি ক্যাপিটালটাকে রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট হিসেবে কোথায় ইনভেস্ট করতে পারি, যেটা আমি পার্সোনালি ইনভেস্ট করে থাকি। তিনটে প্রসেস আমি অ্যাপ্লাই করে থাকি, সেই তিনটে প্রসেস এক এক করে আপনার সাথে ডিসকাস করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি পুরো দেখবার পরে যদি মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন, সবার প্রথম প্রসেস, একদম সেফেস্ট প্রসেস, যেখান থেকে লস হওয়ার কোনো চান্স নেই বলেই আমি মনে করি। সবার প্রথম প্রসেস হলো আইপিওতে অ্যাপ্লাই করবেন। মার্কেট যত বুল ট্রেন্ডের দিকে যাবে, মার্কেটে যত পজিটিভ সেন্টিমেন্ট আপনি দেখতে পাবেন, যত হায়ার ভ্যালুয়েশনের দিকে যাবে মার্কেটে তত ফ্রেশ নিউ নিউ আইপিও আসবে। আর বুল ট্রেন্ডে মার্কেট থেকে আমরা অনেক আইপিওতে অ্যাপ্লাই করলে বাম্পার লেভেল অপরচুনিটি পেতে পারি। যেরকম আজকের দিনেও আমার কাছে এমকিওর আইপিওটাও অ্যাপ্লাই হয়েছে, মানে অ্যালটমেন্ট হয়েছে এবং তার সাথে সাথে যে ওয়্যার কোম্পানিটা, অ্যাকচুয়ালি নামটা আমি ভুলে গেছি, সেই ওয়্যার কোম্পানিটাও কিন্তু আমার অলরেডি অ্যালটমেন্ট হয়ে গেছে, পাশে আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। তো যত বুল মার্কেটের দিকে যাবে অবশ্যই আপনি আইপিওতে অ্যাপ্লাই করতে পারেন, কারণ আইপিওতে অ্যাপ্লাই করে আপনি রিস্ক ফ্রি ইনভেস্টমেন্টের সাথে একদম শর্ট টার্ম টাইম পিরিয়ডে এক সপ্তাহের মধ্যে আপনি তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট গেইনের অপরচুনিটি পেয়ে যাবেন। তবে মাথায় রাখতে হবে যেই আইপিওটাতে আপনি অ্যাপ্লাই করছেন সেই আইপিওটাতে অ্যাপ্লাই করার আগে আপনাকে তিনটে সাইন দেখে নিতে হবে যে আইপিওটার ইস্যু সাইজ কত আছে, দু হাজার থেকে চার হাজার কোটির মধ্যে হলে বেস্ট হতে পারে, এবং তার সাথে দশ থেকে পনেরো গুণ ওভার সাবস্ক্রাইব হতে হবে, এবং একই সাথে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট গ্রে মার্কেট প্রিমিয়াম থাকলে সেই আইপিওটায় আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবং আমি যে প্রসেসটা আইপিওতে অ্যাপ্লাই করে থাকি, যে কারণে প্রত্যেক বুল মার্কেটে আমি বড় ক্যাপিটাল গেইন করতে পারি, আপনার ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধব যাদের দ্বারা আপনি অ্যাকাউন্ট ওপেন করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সেই প্রত্যেকের অ্যাকাউন্ট থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, যাতে করে ম্যাক্সিমাম চান্স থাকে আপনার প্রত্যেকটা আইপিও অ্যালটমেন্টের। আমি সব থেকে গ্রেট আইপিও গুলো অ্যালটমেন্ট পেয়ে থাকি, যেরকম আমি এবছরের সব থেকে গ্রেট আইপিও টাটা টেক, একটা কোম্পানি থেকে দু লাখ টাকা প্রফিট গেইন করেছি, এবং তার সাথে আদার্স আরো প্রচুর ছোট ছোট আইপিও আমি এবছর পেয়েছি। তো ডেফিনেটলি আপনারা আইপিওতে অ্যাপ্লাই করতে পারেন, এই তিনটে সাইন দেখে আইপিওতে অ্যাপ্লাই করুন নিজের অ্যাকাউন্ট থেকে, এবং নিজের ফ্যামিলিতে যত মেম্বার্স আছে সবাই অ্যাকাউন্ট থেকে আপনি একটা করে লট অ্যাপ্লাই করুন, ডেফিনেটলি আইপিও সিজনে আপনি বাম্পার প্রফিট করতে পারবেন। আর আইপিও তো শুধুমাত্র লিস্টিং গেইনের জন্যই অ্যাপ্লাই করবেন। তো মার্কেট যত উপরের দিকে যাবে, আমাদের যত ক্যাপিটাল আমাদের কাছে জমে যাবে, সেই ফ্রি ক্যাপিটালগুলোকে প্রথম আমি আইপিওতে অ্যাপ্লাই করার চেষ্টা করি। এটা একদম রিস্ক ফ্রি, কোনো রিস্ক নেই। আর মাথায় রাখবেন কোনো এসএমই আইপিওতে অ্যাপ্লাই করা যাবে না, আর একটা করে লটের জন্য অ্যাপ্লাই করবেন। আর একেবারে যেদিনকে লিস্ট হবে সেদিনকে হান্ড্রেড পার্সেন্ট এক্সিট করে দেবেন, ভেবে কোনো লাভ নেই। আর ফান্ডামেন্টাল দেখার কোনো প্রয়োজন নেই, কেন সেটা নিয়ে পরে ডিসকাস করবো। নেক্সট পয়েন্ট, মার্কেট যত উপরের দিকে যাবে, আমি প্রথমেই বলেছি আমায় তত রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট করতে হবে। তো রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট হিসেবে সব থেকে সেফেস্ট আমি মনে করি ইকুইটিতে যদি আপনি ইনভেস্ট করতে চান তাহলে আপনি মানে মানে কোনো ইটিএফ এ যেতে পারেন, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। যেরকম আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন সেরকম আপনি এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড বা ইটিএফ এ ইনভেস্ট করতে পারেন। কেন আমি ইটিএফ এর কথা বললাম? মনে করুন আজকে আপনি নিফটি ফিফটির ইটিএফ এ নিফটি বিজে ইনভেস্ট করলেন, তো তাতে করে কি হবে, মার্কেট যদি কোনো কারণবশত নেগেটিভ সেন্টিমেন্টে যায় তাহলে আপনার ভয়ের কোনো ব্যাপার নেই, কারণ আপনার এফডির থেকেও বেশি সেফেস্ট জায়গাতে আপনি টাকাটা ইনভেস্ট করেছেন। তো মার্কেট যদি উপরের দিকে যায় আপনি তার বেনিফিট পাবেন, আর মার্কেট যদি নিচের দিকে যায় আপনি রিস্ক ফ্রি ভাবে আরামসে ঘুমাতে পারবেন। আর যেই ইন্ডেক্সগুলো আমাদের রিটার্ন দেয়নি, যেরকম IT ETF দেখতে দেখতে পারেন, যে সমস্ত ইটিএফ গুলো আমাদের রিটার্ন দেয়নি, প্রাইভেট সেক্টর ব্যাংক দেখতে পারেন, সেই সমস্ত ইটিএফ গুলোকে আপনাকে পারচেস করতে হবে। যেই ইটিএফ গুলো হাই রিস্কি বা হাই রিটার্ন দিয়েছে সেগুলোকে কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। এটা হলো সেকেন্ড প্রসেস। এখানে অবশ্যই আপনার ইনিশিয়াল ক্যাপিটাল বার্নের চান্স থাকে, কিন্তু লং রানে আপনার এক জিরো রিস্ক, কারণ মার্কেট আবার নিউ হাই ক্রিয়েট করবে এবং আবার আপনাকে নিউ হাই দেখাবে। এটা আপনি প্লে করতে পারেন।
থার্ড পয়েন্ট, যখন মার্কেট কন্টিনিউ উপরের দিকে যাবে তখন আপনাকে লার্জ ক্যাপে শিফট করতে হবে, কারণ আপনার পোর্টফোলিওতে যে সমস্ত স্মল ক্যাপ কোম্পানিগুলো আছে, মার্কেট যখন টেন পার্সেন্ট নেগেটিভে যাবে, মানে ইন্ডেক্স যদি টেন পার্সেন্ট নেগেটিভে যায়, তাহলে আপনার স্মল ক্যাপ ইন্ডেক্সগুলো আপনাকে থার্টি বা ফর্টি পার্সেন্ট নেগেটিভে নিয়ে যাবে, যে কারণে আপনাকে ধীরে ধীরে লার্জ ক্যাপে শিফট করতে হবে। আর লার্জ ক্যাপও আপনাকে সেই সমস্ত ইন্ডাস্ট্রি বা সেই সমস্ত কোম্পানিতে টাকাগুলো শিফট করতে হবে যেই কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল হাইয়েস্ট লেভেলে আছে, মানে কোম্পানির top line, bottom line, return on equity এবং শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এবং তার সাথে কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস অবশ্যই পজিটিভে থাকতে হবে। সেই পয়েন্টসগুলো দেখে ফান্ডামেন্টাল হাইয়েস্টে শেয়ার প্রাইস এখনো রিটার্ন দেয়নি সেরকম কোম্পানিগুলোকে বাছাই করুন যেগুলো ভবিষ্যতে রিটার্ন দেওয়ার জন্য প্রস্তুত হতে পারে। সেরকম লার্জ ক্যাপ কোম্পানিতে আপনার ক্যাপিটাল ইনফ্লো করুন, তবে মাথায় রাখবেন আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের ফোর পার্সেন্টের বেশি অ্যালোকেশন দেবেন না লার্জ ক্যাপ কোম্পানিগুলোতে। এবং মার্কেট যখন নেগেটিভে যাবে তখন আপনি অ্যাভারেজ অবশ্যই করতে পারবেন, তবে অ্যাভারেজ করার পরেও যাতে টেন পার্সেন্টের বেশি অ্যালোকেশন একটা লার্জ ক্যাপ কোম্পানিতে কোনো মতেই না হয়। এই তিনটে প্রসেস আপনারা ইউজ করতে পারেন। মার্কেট যত টপের দিকে যাবে, ফার্স্ট হচ্ছে আইপিওতে রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট করতে পারবেন, প্রত্যেকটা আইপিওতে অ্যাপ্লাই করবেন না, যেই আইপিওতে ওই তিনটে সাইন পাবেন যেটা আমি একটু আগে ডিসকাস করলাম, আইপিওর কতটা ইস্যু সাইজ নিয়ে আসছে এবং কতটা ওভার সাবস্ক্রাইব হচ্ছে, কতটা জিএমপি আছে, সেগুলো দেখে অ্যাপ্লাই করতে পারবেন রিস্ক ফ্রিতে, এবং সেদিনকেই এক্সিট করে দেবে যেদিনকে আইপিও লিস্ট হবে। সেকেন্ড প্রসেস ইটিএফ করতে পারেন ইনভেস্টমেন্ট। আর ইটিএফ তে এমনি যে কোনো টেন পার্সেন্ট মার্কেট কারেকশন আপনি লামসামও ইনভেস্ট করতে পারেন, সেটা আমাদের গ্রেট অপরচুনিটি দেয়। বাকি টপে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে কোনো রিস্ক থাকে না, লো রিস্কের সাথে ইটিএফ ইনভেস্ট করতে পারবেন। আর নেক্সট আপনি লার্জ ক্যাপ শিফট শিফট হবেন যে সমস্ত লার্জ ক্যাপ কোম্পানিগুলো রিটার্ন দেয়নি। তো এগুলো আমি নিজে ফলো করে থাকি, অবশ্যই আপনারাও ফলো করতে পারেন। যদি মনে হয় যে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, কিছুটা শিখতে পেরেছেন ভিডিওটা থেকে, অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। এবং এর পরের ভিডিওতে কোন টপিকের উপর আপনারা ভিডিও চাইছেন, যেই টপিক নিয়ে বেশি কোশ্চেন আসবে সেই টপিক নিয়ে ইনডেপথ অ্যানালাইসিস আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। আমার কাছ থেকে অ্যাডভান্স লেভেল, বেসিক থেকে একদম এক্সট্রিমলি অ্যাডভান্স ভ্যালুয়েশন, কোম্পানি বাছাই করার প্রসেস, কোম্পানি অরিজিনাল ডেটা এবং ডুপ্লিকেট ডেটা কি করে ফারাক বুঝতে পারবেন, প্রত্যেকটা ডেটা পার্সোনাল ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।